আরে কই গেল আমার বাবা, কই গেল আমার মতো মা? আল্লাহ দেখো যারা কান্দে এদের বাবা মারে মাফ করে দেও না আল্লাহ, আল্লাহ দেও না মাফ করে আল্লাহ। আল্লাহ যাদের বাবা মা আছে হায়াতটা লম্বা করে দাও আল্লাহ। রমজানের আগ পর্যন্ত মায়ের কবরে নিয়ে যায় না আল্লাহ, অন্তত আর একটা রোজা মার সাথে ইফতারি করার তৌফিক দাও আল্লাহ। যাদের মা আছে একবার ইফতারি করার তৌফিক দান করো আল্লাহ। যুবক, আমি তোর দুটা পাও ধরে বলি, যারা মার সাথে ইফতারি করতে বসবে ওর রোজা ডাইরেক্ট কবুল হবে। ইফতারির আগে মাকে বলবা, মা তুমি একটু ইফতারির আগে আমার জান্নাতটা কিনে দাও তো মা। তোমার মা যদি চোখের পানি দিয়ে বলে আল্লাহ আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া লি উস্তাদিনা ওয়া লি শাইখিনা ওয়া লি মাশাইখিনা। তোমার মা যদি এই দোয়াটা তোমাদের জন্য করে দিয়ে যায়, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি পৃথিবীর সবচেয়ে বড় ধনী তুমি। ওই যে তাকায় দেখো পিছনে বয়া বয়া ফুবায়া ফুবায়া কান্দে, কেন কান্দে জানো? হয়তো মা হারায় ফেলছে, নয় বাপ হারায় ফেলছে। পৃথিবীতে এই দরদির মতো বাবা দুঃখী মেয়ের মতো দরদি পৃথিবীতে কেউ নাই। যুবক ভাই, আমি তোমাদের দুটা পাও ধরে বলে দিয়ে যাব, রোজা নামাজ কবুল করাইতে চাও? এইবার রোজা কবুল হোক, তুমি চাও না? চাও? চা চা যুবক চাও? এ ওয়াজ কমিটির যুবক চাও না? তাহলে আমার সাথে একটা ওয়াদা দাও, হুজুর আমি চাই আমি আমার রোজা নামাজ আসমানে যা, যদি চাও আর একটা ওয়াদা দেন, মা বাবার খেদমত করবেন তো? আমার নবী রমজানের প্রথম জুমায় একটা হাদিস বলতেন, এদিকে তাকান, যে ব্যক্তি মা বাবাকে পাইল সে মা বাবার কাছ থেকে খেদমত করলো না, খেদমত করলো না, মা বাবার হক আদায় করলো না, ওই যুবক ধ্বংস হয়ে যাক, জাহান্নামে যাক। নবী আমিন বলেছে। হ্যাঁ যুবক, তোর পাও দূরে ধরছি, যাদের বাবা মা আছে তাদের কাছ থেকে খেদমত, তাদের খেদমত করার নিয়ত আছে না নেই? কার কার আছে? হাত তুলো তো, কার কার আছে নিয়ত? আল্লাহ তুমি এদেরকে কবুল করো। যাদের বাবা মা নাই তারা কি করবেন? তাদের একটা সিস্টেম আছে, সে সিস্টেমটা কি জানেন? মাঝে মাঝে মা বাবার কাছে কবরের পাশে যাইয়া নামাজ পড়ে দোয়া করবেন। যদি আপনি দোয়া করেন, আমি আল্লাহকে সাক্ষী রেখে বললাম, কিয়ামতের মাঠে আপনার মা বাবার হক আপনার আদায় হয়ে যাবে। এমন যুবক এখানে আছে প্রতিদিন মা বাপরে বকে, আছে না নেই? তোর পাও দূরে ধরছে ভাই, আয়, তোর পাও দূরে ধরছে আয়। তুই যদি বলস আমার পাও ধরলে মায়ের আর বকবো না, আমি রাজি আছি। কারণ কি জানোস? পৃথিবীতে মার মতো স্বর্ণ আর কেউ নেই। তুই মায়ের বকস গাইলেস, তোর বাপের বিদেশি টাকা দিয়ে মোটর সাইকেল কিনছিস, তেলের পয়সা তোর মায়ের না দেয় না দেখে তুই প্রতিদিন মায়ের গাইলেস।
ওই দেখো, ওই লোকটা বলে আমার মা নাই। দেখো লোকটা প্রতিবন্ধী। এই পৃথিবীতে এই দরদিটা যে হারায় ফেলছে জীবনে আর পাবে নাই। কালাম ভাইয়ের বাবা মা নাই মনে হয়। একবার আমি শুনছি দোহারে বাঁশতলা, উনি আমারে বলছে কেঁদে কেঁদে, হুজুর আমরাও তো মা বাবা হারা। আমি আপনাদের দুটা পাও ধরে বলে দিয়ে যাই, এই দুনিয়ায় যার বাবা মা নাই ওর মতো দুঃখী আর কেউ নাই। এই শীতের মৌসুমে তোমার মায়ের ভালো খেতা বালিশ ছিল না, কলিজার যুবক ও দাড়ি বাঁকা বাজানো, ওই যে লোকটা যে কান্দাছে, লোকটা প্রতিবন্ধী, তারপর দেখো বলে আমার মা নাই। পৃথিবীটা তার কাছে অন্ধকার, বাবাও নাই। আমি ইলিয়াছুর রহমান জিহাদী কান্না ভরা কণ্ঠে বলবো, আমারও মা নাই। এই জগতে যার মা নাই ওর মতো দুঃখ আর কেউ নাই। এই কালাম ভাইয়ের সাথে যারা আর ছোট বুকে হাত দিয়ে বলতে পারবেন, হুজুর আমরা যখন বের হই রাজনীতি করার জন্য রাস্তাঘাটে, আমার বাসার সবাই ঘুমায়, একজন মাত্র দরদি ঘরের ঘুমায় না, জায়গা থাকে। আমি বাসায় যাওয়ার আগ পর্যন্ত সে হলো আমার ঘরের মা। এবার কলিজার নবাবগঞ্জের বাইরে এই ওয়াজ কমিটির যুবক আমার বলছে, হুজুর মা বাবার ওয়াজ একটু বেশি করবেন। আমি মায়ের ওয়াজ পুরা করতে পারি না, কেন জানো? পুরো 1 ঘন্টা মায়ের ওয়াজ করার পরে আমি আর কথা বলতে পারবো না। এই জন্য মা বাবার ওয়াজ আমি মাঝে মাঝে করি। যুবক ভাইরা, আমি তোর দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, ইলিয়াছুর রহমান জিহাদীর মতো এই বয়সে যেদিন মা হারাইয়া ফেলবি, সেদিন বুঝবি এই জমিনে মার মতো দরদি কেউ নাই। আল্লাহ দেখো আমার ডানে বামে আমার বাজানটা কান্দে মালিক। আমরা তো যারা মা হারাইছি, রমজান মাস তো আসতাছে, মাকে সাথে নিয়ে তো আর ইফতারি করতে পারবো না। আল্লাহ যে কালাম ভাই কত মায়ের ইফতারি কিনিয়া দেয়, কত বাবার যাকাতের টাকা দিয়া লুঙ্গি জামা কিনে দেয়, আরে সে তো আর মাকে সাথে নিয়ে ইফতারি করতে পারে না।
আল্লাহ ওয়াজ কমিটির মধ্যে কে জানো মাকে সাথে নিয়ে ঈদ করতে পারে না গো মা। আরে বাবা আগে আমার লুঙ্গি জামা পড়াইয়া ঈদগার মাঠে নিয়ে কোলে করিয়া সুমা দিত আর বলতো, বাজান রে, একদিন তুমিও আমার এইভাবে লুঙ্গি জামা পড়াইও। আরে কই গেল আমার বাবা, কই গেল আমার মতো মা। আল্লাহ দেখো যারা কান্দে এদের বাবা মারে মাফ করে দেও না আল্লাহ, আল্লাহ দেও না মাফ করে আল্লাহ। আল্লাহ যাদের বাবা মা আছে হায়াতটা লম্বা করে দাও আল্লাহ। রমজানের আগ পর্যন্ত মায়ের কবরে নিয়ে যায় না আল্লাহ, অন্তত আর একটা রোজা মার সাথে ইফতারি করার তৌফিক দাও। আল্লাহ যাদের মা আছে একবার ইফতারি করার তৌফিক দান করো আল্লাহ। যুবক, আমি তোর দুটো পাও ধরে বলি, যারা মার সাথে ইফতারি করতে বসবে ওর রোজা ডাইরেক্ট কবুল হবে। ইফতারির আগে মাকে বলবা, মা তুমি একটু ইফতারির আগে আমার জান্নাতটা কিনে দাও তো মা। তোমার মা যদি চোখের পানি দিয়ে বলে, আল্লাহ আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া লি উস্তাদিনা ওয়া লি শাইখিনা ওয়া লি মাশাইখিনা। তোমার মা যদি এই দোয়াটা তোমাদের জন্য করে দিয়ে যায়, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, পৃথিবীর সবচেয়ে বড় ধনী তুমি। ওই যে তাকায় দেখো পিছনে বয়ে বয়ে ফুবাইয়া ফুবাইয়া কান্দে, কেন কান্দে জানো? হয়তো মা হারায় ফেলছে, নয় বাপ হারায় ফেলছে। পৃথিবীতে এই দরদির মতো, বাবা দুঃখী মেয়ের মতো দরদি পৃথিবীতে কেউ নাই। যুবক ভাই, আমি তোমাদের দুটা পাও ধরে বলে দিয়ে যাব, রোজা নামাজ কবুল করাইতে চাও? এইবার রোজা কবুল হোক, তুমি চাও না? চাও? চা যুবক চাও? এ ওয়াজ কমিটির যুবক চাও না? তাহলে আমার সাথে একটা ওয়াদা দাও, হুজুর আমি চাই আমি আমার রোজা নামাজ আসমানে যা, যদি চাও রোজার মাস আসার আগে মা বাবারে বুকিনি মাপ চেয়ে নিবা, ইনশাআল্লাহ বলেন। পারবা না? পারবা? পারবা? 30টা সেকেন্ডে দাঁড়াও তো, কার কার মা বাবা আছে, মা বাবার কাছে মাফ চাইবা রোজার মাস আসার আগে। দাঁড়াও তো, কার কার মা বাবা আছে দাঁড়াও তো, দাঁড়াও কলিজার ভাই দাঁড়াও তো, দাঁড়াও। কার কার মা বাবা আছে দাঁড়াও। রোজার মাস আসার আগে মা রে বুকিনি মাপ চাবি, সুমা দিয়া দরদি মা কইয়া জড়াই ধরে একটা সুমা দিবি। দাঁড়া যুবক দাঁড়া, তোর পাও ধরছি, দাঁড়া দাঁড়া, বসো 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 বসো, যাবি না যুবক, যাবি না, যাবি না।
রমজান মাস আসার আগে প্রত্যেকের মা বাবার দোয়া কবুল হোক, জোরে কোন আমিন। 30টা সেকেন্ডে বলবো, রোজার মাস আর মাত্র 1 মাস 5 দিন মাঝখানে আছে, আলহামদুলিল্লাহ বলেন। কয়দিন আছে? 1 মাস 5 দিনের ভিতরে মা বাবার কাছে মাপ চেয়ে নিবি। আর যদি এমন কোন বন্ধু এই ময়দানে থাকে, আওয়াজ ক্লিয়ার করো, কোন যুবক যদি থাকে, এই প্যান্ডেলের ডাইন পাশে কে কথা কষাই বেড়ায় যে করবো ইনশাল্লাহ বলেন, তাকান এদিকে। এই রোজার মাস আসার আগে এই মাহফিলের সবচেয়ে বড় সফলতা আমি একটা দিয়ে যাই। এখানে কোন যুবক আছো 30টা সেকেন্ডের দাম দিয়ে দাঁড়ায় বলতে পারবো, হুজুর আমার আব্বা এই ময়দানের মধ্যে আছে, আপনি তো আর আগামীকালকে আমাকে এই ময়দানে আসবেন না, আমি আপনার সাক্ষী রেখে আমি এক্ষুনি আমার বাবার কাছে ময়দানে মাপ চাবো। যদি তুমি মাপ চাইতে পারো, আমি জিহাদি সাক্ষী, মুসা নবীদের সাক্ষী ছিল আমার নবীর উম্মতের জান্নাতে নেওয়ার জন্য। যদি আল্লাহ তোমাকে মাফ করে, আমারে মাফ করে, আমি সাক্ষী দেব আল্লাহ রোজাটা কবুল করার জন্য আর বাবার কাছে মাপ চাইছিল। 30 সেকেন্ডে বলো তো কোন কোন যুবকের বাবাই মাঠে আছে দাঁড়াও তো, কার কার বাবাই মাঠে আছে দাঁড়াও তো। হুজুর আমার আব্বাই মাঠে আছে দাঁড়াও, তুই প্রথম দাঁড়াইছ, আর কার বাবা আছে দাঁড়াও, আর কার বাবা আছে দাঁড়াও। হাসবি না ভাই, শুধু কানবি। তোর জীবনে কত হাজার কোটি টাকার মালিক হইতে চাস, জীবনে ইজ্জতের মালিক হইতে চাস, আমি তোর দুইটা পাও ধরলাম, তোর বাবারে বুকের মধ্যে নিয়ে মাপ চাবি। তোর বাপ যদি আজকে মাপ করে, তোর রোজা নামাজ সব আসমানে যাওয়া শুরু হবে। বলেন তো বাপগুলা দাঁড়ান তো, এই দেখো অন্ধ বাবাটারে তার সন্তান ধরছে, এই প্রতিবন্ধী বাবাটার সন্তানগুলা দেখো আগে ধরছে বাবারে, ওরা দুই ভাই আগে জান্নাতে যাবে। আমি বলে গেলাম ওদের রোজা কবুল হবে। এই যুবক তোমার বাবারে বুকের মধ্যে ধরো, ধরো, দৌড় দাও, দৌড় দাও, দেখো তোমার আব্বা কই আছে, দেখো তোমার আব্বা কই আছে, দৌড় দাও, দৌড় দাও, তোমার আব্বা কই আছে দেখো। দেখো অন্ধ বাবার চোখের পানি, ছাড়িস না বাপের বুকটা, ছাড়িস না রে। এই কালাম ভাই যদি বাপ থাকতো ঠিকই আজকে বাপের বুকে নিয়ে মাপ চাইতো। এই যুবক ছাড়িস না, বাবার বুকটা ছাড়িস না, ওটা জান্নাতের একটা টুকরা। আল্লাহ তুমি দেখো মালিক, নবাবগঞ্জের জমিনে 25শে জানুয়ারি আজকে কান্নার বন্যা। একটা অন্ধ বাবা সন্তানদের বুকে নিয়ে কেমনে চিল্লায় আর কান্দে।
মহিলা প্যান্ডেলে আমি আমার মাদেরকে বলবো, মা তোমার মা দুঃখিনী তোমার পাশে আছে কিনা? মা যদি মা না থাকে শাশুড়ি আছে কিনা? শাশুড়ি না থাকলে বোন আছে কিনা? এক বোন আর এক বোন রে বুকে নিয়ে কান্দো আর বলো, মালিক রে, এই ঘরে 4-5 ভাই বোন একসাথে বড় হইছি, মা একজন রে রাইখার একজন রে কোলে নিয়ে উঠান দিয়া হাঁটছে, সেই উঠান বাড়ি বাড়ি ঠিকই আছে, মা নাই রে বাড়িতে। তোমাদের চোখের পানি যদি পড়ে মা, তোমার মা বাবা কবরে শান্তিতে থাকবে। আজকে বাবার বাড়ি আসছো ওয়াজ শুনতে, শ্বশুর বাড়ি থেকে আইসা দেখো মা নাই বাবা নাই। আল্লাহ যারা কানছে এদের বাবা মারে মাফ করে দাও, জোরে কোন আমিন। আমার মন কেন যেন বলে, যারা বাবার কাছে মাফ চাইছো তাদের রোজা কবুল হবে ইনশাল্লাহ। বলেন, রোজাটা কবুল করাইতে চান না? চান? তাহলে যাদের বাবা মাই মাঠে নাই, ভাই তোদের কাছে আমি অনুরোধ করে যাই, বাড়িতে যাই অন্তত বাবারে বকি নিয়ে আয়, আওয়াজ ক্লিয়ার করো, কমাও। হেই, শুধু আমি কলিজার টুকরা ভাইদেরকে বলবো, যারা ওয়াজ দিছ, যাদের বাবা বিদেশের বাড়িতে আছে, অন্তত বাবাটারে টেলিফোন অন্তত বলবি, আব্বা আজকে আমাকে এখানে ওয়াজ গেছে, আব্বা তুমি তো মাঠে ছিলা না। আমার বন্ধু বান্ধব তার বাবার কাছে মার কাছে মাপ চাইছে, কিন্তু বাবা তোমার কাছে আমি চাইতে পারি নাই, তুমি আমারে মাফ করে দিও। তুমি মাফ না করলে বললে আমার রোজা নামাজ হইব না। আমি গ্যারান্টি দিয়ে গেলাম যুবক ভাই, তোমার দোয়া যদি কবুল হয় তোমার রোজাও কবুল হবে। বসো, যারা দাঁড়ায় আছো তারা সবাই বসো, বসো বেটা বসো। এই মাইকের আওয়াজ কমাও, ওই ভিতরেটা বাড়াও মিয়া। এই বাহিরের মাইকের আওয়াজ কমাও, ভিতরেরটা বাড়াও। শুধু একটা কথা বলবো, যারা বাবার কাছে মাফ চাইছেন, পাক্কা 2 ঘন্টা মাহফিল হয়ে গেছে, এই 2 ঘন্টার ভিতরে যাদের চোখের পানিগুলো পড়ছে, আমি সাক্ষী দিয়ে গেলাম, কিয়ামতের মাঠে আল্লাহ তাদের এই চোখের পানি নাজাতের উসিলা বানায় দেবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো? মা বাবার খেদমত করবেন তো? ইনশাআল্লাহ বলেন, আল্লাহু আকবার জোরে বলেন। বাজান, এই মাহফিলে যদিও আজকে লোক কম হয়েছে, আমার দুঃখ নাই, একবার যে কম হয়েছে তাও না, এই শীতের মধ্যে। তবে এই মাহফিল নাজাতের জন্য একটা খুঁটি হয়ে দাঁড়ায় গেল। এই মাহফিলটা আজীবন হোক, আপনারা চান না? চান? লিল্লাহে তাকবীর।
আমি ইলিয়াছুর রহমান জিহাদী, কালাম ভাই জানে, আমি কেরানীগঞ্জ, এই যে আপনার রায়হান হাসনাবাদ বাড়ি, নবাবগঞ্জ বান্দুরা, ও তো মাঝে মাঝে আমার বাড়িতে যায় কেরানীগঞ্জ কদমতলি, আলহামদুলিল্লাহ বলেন। ওর বন্ধু বান্ধব অনেকে যায়। আমি আমার মায়ের একটা ওসিয়ত পালন করতে যাই, আমি 4 কোটি টাকা খরচ করে একটা মসজিদ আল্লাহ মারিতে বানাইছি। আমার মা আমারে বলছিল, ইলিয়াস রে, যদি কোনোদিন টাকার মালিক হস একটা মসজিদ মাদ্রাসা বানাইস। আমি বানাইছি। কেন জানেন? যদি আমার মাকে আল্লাহ মাফ করে দেয়। শুধু আপনাদের দুটা অনুরোধ করে যাই, আপনি যদি আপনার বাবা মার নামে কিছু কিছু দান করে যান মসজিদ মাদ্রাসায়, আপনার সন্তানও একদিন আপনার নামে দান করবে। যদি আপনি না করেন কোনোদিন আপনার সন্তান করবে না। আমি চ্যালেঞ্জ করে বললাম, আমি চ্যালেঞ্জ করলাম। আর আপনার টাকা আপনি নিজে দান করে থুয়ে যান, পোলাপান করবই ভরসায় থাকেন না। আপনি টাকা থুয়ে ব্যাংকে থুয়ে যাবেন, আপনার টাকা দিয়ে আপনার পোলা গাঞ্জা টানবো, ইয়াবা খাইব, হিরোইন খাবে, ঠিক না ঠিক? কারণ আপনি ছিলেন বিদেশ, আপনি লাখ লাখ টাকা কামা পাঠাইছেন, আপনার বউ আপনার পোলারে চেক দিয়ে রাখতে পারে নাই। আপনার পোলার নবাবগঞ্জ সিপার মধ্যে খাড়া এখানে গাঞ্জা খাইছে, আপনি জানেন না। বিদেশ থেকে আইয়া দেখবেন আপনার পোলা একটা গাঞ্জা খোর, না ট্যাবলেট খোর, না ইঞ্জেকশন খোর। কথা কন না কেন? কি দাম আছে মিয়া? কুত্তার দাম আছে, তোমার এই কষ্টের দাম নেই। অতএব নিজের নিজেরটা টাকা আল্লাহ রাস্তায় দিয়ে যায় ইনশাল্লাহ বলেন। আজকে যে মাহফিলের ওসিলা আপনারা কানতে পারলেন, এই মাহফিলটা আজীবন হোক, আপনারা চান না? চান? চান? 30টা সেকেন্ডে আমি একটা মানুষ চাইবো, জানি না কার কপাল এখন ভালো হয়ে যাবে। হুজুর আমি লাখ লাখ টাকার মালিক হয়েছি, বিদেশ গেছি, পোলা মানুষ করতে পারি নাই, আমার পোলা মরার পরে কি দোয়া করবে তা আমার বোঝা শেষ। হুজুর আমার বাবা মা কবরে, আমার মা বাবার আমি খেদমত করতে পারি নাই। তবে হুজুর আমার নবী বলছে এটা জান্নাতের বাগান, এই প্যান্ডেলটা হলো জান্নাতের বাগান। আলহামদুলিল্লাহ বলেন। আগামী বছর যদি আল্লাহ আপনাকে বাঁচায় রাখে, আপনার জনম দুঃখিনী মা বাবাকে কবরে শান্তি দেওয়ার জন্য নবী যদি বলে থাকে এটা জান্নাতের বাগান, 30 সেকেন্ডে একটা যুবক দাঁড়ায় বলতে পারবেন? একটা বাবাজি দাঁড়ায় বলতে পারবেন?
পড়ার সময় পাবে না, রাজনীতি করবে, খ্যাত খামারি করবে, ব্যবসা বাণিজ্য করবে, মসজিদ মার্কেটে ব্যবসা করবে, তবু মসজিদে যাইয়া নামাজ পড়বে না।
কথা কন না কেন? দোতলায় মসজিদ টাউনে, নিচতলায় দোকান, মগায় নিচে উপরে যে নামাজটা পড়ে না, আসে না নাই? মুসা নবীরা জানে, কয় আপনার উম্মত নামাজ পড়বেন আমি জানি, কিন্তু আপনার উম্মত এই কথা বলবে না যে তুমি আর তোমার আল্লাহ পড়োগা, এই কথা বলবে না। এটা আমি মুসা জানি। আপনার উম্মত গুলা সারা গ্রামের মধ্যে কেউ নামাজ না পড়লেও দুইজনে পড়বে, কে? ইমাম আর মুয়াজ্জিন। এটা আমি জানি।
কেউ না পড়লেও গ্রামের মধ্যে ফরজে কেফায়া হিসাবে
জামাতে দুইজন মানুষ হাজির হইলেও হবে ফজরে। কথা বল না কেন?
ইমাম সাহেব আর এলাকার একজন মুরব্বী হইলেও হবে মসজিদে হাজির, এটা
আমি জানি। কিন্তু নবী, আমার উম্মত গুলো জীবনে আমার সাথে, আমি আর আমার ভাই হারুন ছাড়া কেউ আমার সাথে নামাজ পড়ে না। নবী, আমি এটাও জানি, কেন জানি, কেন আপনারে 9 বার পাঠাইছি জানেন? আপনি 9 বার আল্লাহর সামনে বসে বসে কথা কইছেন, আল্লাহর নূরের ফোকাস আপনার চেহারার মধ্যে পড়ছে গো নবী। আমি 9 বার ওইটা দেখে দেখে ভাবছি, না জানি আমার মালিক কত সুন্দর। বাজান, এবার আমি আপনাদের দিলটা নরম দেখতে চাই গো বাবা। আল্লাহর পয়গম্বর মুসার কথা শুনি আমার নবী বলে, মুসা রে, তাহলে কি তুমি আমার আল্লাহর নূর কেমনে দেখলা? নবী, আপনার চেহারার মধ্যে আল্লাহর নূরের ফোকাস মারছে, তাই যদি এত সুন্দর হয়, না জানি আমার আল্লাহ দেখতে কত সুন্দর। নবী আপনি যান, আপনার উম্মত যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, আমি মুসা সাক্ষী নবী, আপনার উম্মতের লাইগা আমি মুসা নিজে সুপারিশ করব। ভাইজান, তাহলে আমার সাথে ওয়াদা দেন, 5 ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই?
কে কে পড়বেন দেখে আল্লাহকে হাত উঁচা করে দেখান তো, কে কে পড়বেন?
লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি তাকায় দেখো মালিক, এই নবাবগঞ্জের জমিনে তোমার পাগলগুলি এই রাত 11টার বেশি বাজে, প্রায় 2 ঘন্টার মতো আলোচনা তোমার পাগলগুলি যারা বসে বসে শুনলো, আল্লাহ এরা 25শে জানুয়ারি ওয়াদা দিছে জীবনে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিবে না। এই মেরাজের চাঁদে যারা নামাজগুলা পড়বে এদের নামাজগুলা কবুল করে নিবা।
নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? আল্লাহু আকবার জোরে বলেন তো, সবাই পড়বেন তো 5 ওয়াক্ত নামাজ?